আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মবিনুল ইসলাম ধ্রুব। জেনেসিসের সাথে পথ চলা আমার পোস্ট গ্রাজুয়েশন জার্নি থেকে শুরু করে এফসিপিএস পার্ট ওয়ান থেকে শুরু করে জেনেসিসের সাথে পরিচয়। আটচল্লিশতম স্পেশাল বিসিএস এ প্রিলিমিনারি বইগুলো অবশ্যই অনেক সহায়ক ছিল। জেনারেল পার্ট এবং অবশ্যই মেডিকেল পার্টগুলোর কথা আমি অবশ্যই বলবো। এত বড় একটা ভাস্ট সিলেবাস আসলে অল্প সময়ের মধ্যে যতটুকু সময় ছিল কাভার করতে পেরেছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ প্রিলিমিনারি হওয়ার পরে ভাইভার জন্য তাদের special online offline hybrid batch যেটাতে সেটাতে আমি ভর্তি ছিলাম। অবশ্যই মেন্টররা সবসময় হেল্পফুল ছিলেন এবং আমার মক ভাইভাতে যথেষ্ট ভুল ত্রুটি এবং হচ্ছে আমার কনফিডেন্স কতটুকু বিল্ড আপ করা যায় সর্বোপরি সে সময় সে ব্যাপারে সচেষ্ট ছিলেন। সবশেষে জেনেসিসের জন্য সবসময় শুভকামনা এবং আমাদের পোস্ট গ্রাজুয়েশন এবং সামনের কর্মজীবনের অনেক সহায়ক হবে জেনেসিস, এই কামনায় শেষ করছি।